আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বিবিরহাট গরু বাজারে, যে সমস্ত কোরবানির পশুর চামড়া সংরক্ষণ করা হচ্ছে সেই জায়গায়। এখানে ছাড়াও আতুরার ডিপুতেও সংরক্ষিত হয়েছে। এভাবে গাউসিয়া কমিটি বাংলাদেশের হাতে যে সমস্ত চামড়া এসছে, আলহামদুলিল্লাহ একটা চামড়াও কোথাও নষ্ট হয় নাই। জাতীয় সম্পদ রক্ষার ক্ষেত্রে এবং জামিয়ার মিসকিন ফান্ডের তহবিল গঠনের ক্ষেত্রে যারা চামড়া সংগ্রহে বিশেষ করে সারা দিনটা কালকে কাটিয়েছেন, আমি গাউসিয়া কমিটি বাংলাদেশের নিবেদিত প্রাণ এই সমস্ত পরীক্ষিত কর্মী ভাইদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি, বিশেষ করে আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করে নিচ্ছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকা ছাড়াও চট্টগ্রাম উত্তর জেলায় এবং চট্টগ্রাম দক্ষিণ জেলায় আমাদের হাজার হাজার কর্মীরা কালকে অনেকেই নিজেরা কোরবানি গতকাল না দিয়ে আজকে তারা কোরবানি দিচ্ছে। তাদের উদ্দেশ্য ছিল নিজেরা কোরবানি দিলে এই চামড়া সংগ্রহ উৎসবে তারা অংশ নিতে পারবে না। এটা সত্যিকার অর্থে একটা উৎসবের মতো কাজ করেছে। আমি দেখেছি সাত আট বছরের বাচ্চা থেকে শুরু করে আশি নব্বই বছরের বৃদ্ধ নির্বিশেষে সবাই এই গাউসিয়া কমিটির পতাকা নিয়ে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া সহ বাংলাদেশের শত শত মাদ্রাসা পরিচালনার যে দায় দায়িত্ব আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট নিয়েছে, সেই দায়িত্বকে সম্মান করে আমাদের ভাইয়েরা বোনেরা চামড়া সংগ্রহ করেছে এবং কোথাও একটা চামড়া তারা পরে থাকতে দেখলেও গাউসিয়া কমিটিকে খবর দিয়েছে এবং গাউসিয়া কমিটির ভাইয়েরা সেখানে গিয়ে চামড়াগুলো সংগ্রহ করে নিয়ে আসছে। আমি যারা চামড়া দিয়েছেন তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং গাউসিয়া কমিটিকে চামড়া দেওয়ার ক্ষেত্রে এখানে যে একটা সমমনা নামে কথা আছে, এখানে সমমনা বিষয়টা কাজ করেনি, বরং সর্বজনীনতা কাজ করেছে। একটু আগেও এখানে চট্টগ্রাম জেলা ম্যাজিস্ট্রেটের ওখান থেকে দুইজন ম্যাজিস্ট্রেট আমাদের কাছে কোরবানির পশুর চামড়া পাঠিয়েছেন, তারা আজকে কোরবানি করার পর। তার মানে টপ টু বটম প্রশাসনের উচ্চ লেভেল থেকে দেশের যে কোনো পর্যায়ের মানুষের এই বিশ্বাস জন্মে গেছে, যদি চামড়া আমরা সেটা যদি গাউসিয়া কমিটির হাতে হস্তান্তর করতে পারি, সেটা অবশ্যই সংরক্ষিত হবে এবং এটা প্রকৃত অর্থে একটা মিসকিন ফান্ড গঠনের ক্ষেত্রে বড় ধরনের কার্যকর বিশ্বস্ত ভূমিকা রাখবে। আলহামদুলিল্লাহ, গাউসিয়া কমিটি সেই দায়িত্ব ইতিপূর্বে যেভাবে পালন করেছে, এই বছরও পালন করেছে। আজকেও কিছু চামড়া আসছে, আমরা সেগুলো সংরক্ষণের ব্যবস্থা করছি, এখানে লবণ দেয়া হচ্ছে এবং আগামীকালও কিছু আসবে। এই তিন দিন পর্যন্ত আমরা চামড়া চামড়া সংগ্রহ করব। আর এই সংগৃহীত চামড়ার অর্থ থেকে হাজার হাজার মেধাবী শিক্ষার্থীদের ব্যবস্থা হবে। শুধু শিক্ষার্থী না, আপনারা জানেন যে করোনা থেকে এ পর্যন্ত অধিকাংশ মানুষ গাউসিয়া কমিটি বাংলাদেশের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে তারা যে অসহায়ত্ব বোধ করেন, সেক্ষেত্রে গাউসিয়া কমিটির সহযোগিতা চান। ডেলি অজ্ঞাত লাশ পাওয়া যাচ্ছে, এদের কোনো অভিভাবক নাই, তাদের গোসল, কাফন, দাফনের জন্য গাউসিয়া কমিটিকে কাজ করতে হয়, অর্থাৎ তাদের জন্য যে খরচ সবগুলো গাউসিয়া কমিটিকে বহন করতে হয়। সুতরাং যারা গাউসিয়া কমিটিকে সহযোগিতা দিচ্ছেন বহুমুখী সেবার ক্ষেত্রে, আপনাদের একটা চামড়ার মূল্যে যাই হোক, আমি মনে করি আপনার একটা ছোট অংশ সেখানে থাকবে। আমাদের বহুমুখী সেবায় আপনি একজন অংশীদার। আসুন আমরা গাউসিয়া কমিটির পতাকা হাতে দেশের সার্বিক উন্নয়নে চামড়া শিল্পকে ধ্বংসের হাত থেকে চট্টগ্রাম থেকে আমরা সিন্ডিকেট ভাঙার মাধ্যমে যে শুরু করেছি, এখানেও আপনারা আমাদের পাশে আছেন। আবার এই বিক্রয়লব্ধ টাকা দিয়ে মেধাবী শিক্ষার্থী, গরিব, অসহায়, দুস্থ মানুষের বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা যে ইতিপূর্ব ভূমিকা রেখেছি সেটা আরো জোরদার হবে। আপনাদেরকে আবারও মোবারকবাদ। আসসালামু আলাইকুম।